নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ একটি বাড়ি দেখাবো আপনাদের বাজেটের মধ্যে, কলকাতা সংলগ্নে এবং বাস রাস্তার কাছে, অটো রাস্তার কাছে, সব রকম সুবিধা সহ এই বাড়িটি বিক্রয় আছে। এই বাড়িটির নিখুঁত তথ্য জানতে বিজ্ঞাপনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, আর জেনে নিন বাড়িটির বিস্তারিত। আমি আকাশ, আপনারা দেখছেন কলকাতা প্রপার্টিস। আর কলকাতা প্রপার্টিস মানেই হলো রেগুলার নিত্য নতুন প্রপার্টির সন্ধান। আমরা বিভিন্ন লোকেশানে সঠিক দামে প্রপার্টির খোঁজ দিয়ে থাকি আপনাদেরকে। তাই চলুন দেরি না করে বিজ্ঞাপনটি শুরু করা যাক। প্রথমেই জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, বেহালা চৌরাস্তা, ডায়মন্ড হারবার রোড, সরসুনা 7A বাস স্ট্যান্ডের নিকটে আছে এই দোতলা বাড়িটি। বাড়িটির সামনে রাস্তা হলো 12 ফিটের। বাড়িটির মোট জমি আছে 2 কাঠা 2 ছটাক। জমির রেকর্ডে আছে বাস্তু। মোট ঘর আছে 6টি, বাথরুম আছে 3টি, ব্যালকনি আছে একটি, যেটি আছে পশ্চিম দিকে। বাড়িটির বয়স হলো 18 বছর। বাড়িটির সব পেপার আপ টু ডেট করা আছে। এই বাড়িটিতে ব্যাংক লোন হয়ে যাবে। বাড়িটি কর্পোরেশন এলাকায় বিক্রয় আছে। বাড়িটিতে জল পাবেন কেএমসি, অর্থাৎ গার্ডেন রিচে জল পেয়ে যাবেন এই বাড়িটিতে, এবং ইলেকট্রিক পাবেন সিএসসি। এই বাড়িটির থেকে 4 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন school, CBSE, ICSE, college, market, vegetable market, bank, ATM, e corner, marriage hall, hospital, health centre, diagnostic centre, medicine shop, stationery shop, bus stand, auto stand, park, playground area, gym আরও ইত্যাদি। এবার আপনাদের জানাবো বাড়িটির দাম। বাড়িটির দাম হলো 45 লক্ষ টাকা। House price 45 lakhs। সরাসরি মালিকের সাথে কথা বললে দামটা কিছুটা কমতেও পারে। এই বাড়িটির থেকে 15 মিনিট দূরত্বে আপনারা পাবেন ডিএইচ রোড, যেটি ন্যাশনাল হাইওয়ে রোড। এই রোডটির থেকে 30টি রুটের বাস পাবেন এবং metro, auto stand, taxi stand, shopping mall এইগুলোও কিন্তু আপনারা এই বাড়িটিতে 15 মিনিট ডিস্টেন্সে পেয়ে যাবেন। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান ইউটিউবের মাধ্যমে, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এরকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলের নোটিফিকেশনটি পৌঁছে যাবে সকলের কাছে।
এই বাড়িটির থেকে মেট্রো স্টেশন বা রেলওয়ে স্টেশন কিলোমিটার এবং সময় সবটাই জেনে নেব এবং দেখে নেব এই বিজ্ঞাপনের মাধ্যমে। এই বাড়িটির কাছের মেট্রো স্টেশনটির নাম হলো চৌরাস্তা। চৌরাস্তা মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে তার সময় লাগবে 7 মিনিট আর কিলোমিটার পড়বে 2.3 কিলোমিটার। আপনারা কেউ যদি মাঝেরহাট মেট্রো স্টেশন বা মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 19 মিনিট, কিলোমিটার পড়বে 6.5 কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 17 মিনিট আর কিলোমিটার পড়বে 6.4 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 53 মিনিট আর কিলোমিটার পড়বে 22 কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 39 মিনিট আর কিলোমিটার পড়বে 17 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 36 মিনিট আর কিলোমিটার পড়বে 15 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা আর কিলোমিটার পড়বে 30 কিলোমিটার। বাড়িটি আরও বিস্তারিত জানতে বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। আজ তবে এখানেই শেষ করলাম। আবার খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে, নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।